নমস্কার বন্ধুরা, priya's cooking hub আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে কোনো রান্নার ভিডিও নয়, আজকে ছোট্ট একটা জন্মদিনের ভিডিও নিয়ে এসেছি। এই জন্মদিনের ভিডিওটা আমার দুই ভাগ্নে দিব্যজ্যোতি আর দিব্যাংশুর। তো ওদের ওরা যেহেতু টুইন্স, ওদের জন্মদিনে আমরা গেছিলাম। তো প্রথমেই গেছিলাম ত্রিপুর সুন্দরী মন্দিরে পুজো দিতে। এটা গড়িয়াতে আছে, খুবই সুন্দর একটা মন্দির। তো বাচ্চাদের জন্মদিন আর মন্দিরে পুজো দিতে যাব না সেটা তো হতে পারে না। তো আমি আর আমার ননদ চলে গেছিলাম মন্দিরে পুজো দিতে। আমাদের আসতে একটু দেরি হয়ে গেছিলো, তাই সেই সময় মন্দিরটা বন্ধ হওয়ার টাইম ছিল। তো আমরা তাড়াতাড়ি করে গিয়ে পুজো দিয়েছি, খুব একটা বেশি ভিডিও তুলতে পারিনি। তো আপনাদের মন্দিরের আশেপাশটা দেখাচ্ছি কতটা সুন্দর, দেখুন খুবই সুন্দর এই মন্দিরের চারিদিকের পরিবেশটা। আমি অল্প করে একটু ভিডিও করেছিলাম, এটাই আপনাদেরকে তুলে ধরছি। তো আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লাগবে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো আমি যেহেতু খুব একটা ব্লগিং ভিডিও করতে পারি না, আমার কিছু ইউটিউবের বন্ধুরাই বলেছিল ছোট করে একটু ভিডিও করে নিয়ে আসতে, তাই ছোট্ট করে ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো দেখুন আমাদের কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে, তারপর এবার আমরা বাড়ি ফিরে যাব। তো বাড়ি গিয়ে দেখছি আমাদের বাচ্চারা এরকম করে পুরো চেয়ার টেবিল ছাদের মধ্যে সাজিয়ে রেখে দিয়েছে। এটা ওদের ফ্ল্যাটের ছাদ, তো ওখানে ওরা এরকমভাবে চেয়ার টেবিল সাজিয়ে ছাতা ফুটিয়ে ওরা পুরো রেডি করে রেখে দিয়েছে। আমার ছেলে, বড় ছেলে, আমার ননদের ছেলেরা আর আমার ছোট ছেলেটা তো ওখানে শুধু লাফাচ্ছিল, এখন ভীষণ ছোট, ওগুলো পারে না কিছু করতে। তো ওরা বেলুন ফুলাচ্ছে, সাজাচ্ছে। এটা আমরা বাড়ি ফিরে গিয়ে দেখছি খুব সুন্দর করে ওরা, মানে ওরা যতটুকুনি পারে ওরা কিন্তু এটা সাজিয়েছে। তো ওদের চারিপাশটা আপনাদেরকে দেখাই। আমাকে বলছে একটু ছবিটা তুলে নাও, আমি কেমন করে সাজিয়েছি একটু দেখাও সবাইকে। তো দেখুন এটা আমাদের বাচ্চারা সাজিয়েছে। ওরা সমবয়সী, ওরা সবাই এক এজের। আমার ছেলে আর আমার ননদের ছেলেরা তো টুইন্স, ওরা সবাই একই বয়সী। এবার ওদের তেরো বছরের জন্মদিন হলো। তো তারপর আশীর্বাদ পর্ব, পায়েস খাওয়ানো হবে। তো তার আগে বাচ্চাদেরকে আমার ননদ আশীর্বাদ করছে। এটা ওর বড় ছেলে, ওর নাম দিব্যজ্যোতি, তো ওকে আশীর্বাদ করছে আমার ননদ। আর এটা যেটা সাদা গেঞ্জি পরে আছে এর নাম হলো দিব্যাংশু। এটা হলো আমার ছোট ভাগ্নে, আমরা বরকা ছোটকা বলেই ডাকি। এই যে আমার ননদ ছোটটাকে আশীর্বাদ করছে। এর ভিডিওটা দেখলাম পেলাম না, হয়তো ভিডিওটা কোনো কারণে তোলা হয়নি। এটা আমার হাজবেন্ড আশীর্বাদ করছে। এরপর আমি করছি আমার বড় ভাগ্নেকে আশীর্বাদ। আমার ননদ ভিডিও বানাচ্ছিল। এটা ছোট ভাগ্নে, ছোট ভাগ্নেকে আশীর্বাদ করছি। ও একটু দুষ্টু, ও খুব দুষ্টু। আমাকে বলছে যে আমাকে কিন্তু পায়েস খাওয়াবে না, যেহেতু ওরা মিষ্টি জিনিস একদম খেতে পছন্দ করে না। আমি বলছি একটু খেতে হয় বাবা। তো দেখুন একদম অল্প করে একটু পায়েস খাইয়ে দিলাম, বললো আর কিন্তু খাবো না। আর এই যে বড়টাকে আশীর্বাদ করে দিলাম একটু। এই তো এটা সন্ধ্যাবেলা ওদের birthday কেক চলে এসেছে, হ্যাপি birthday দিব্যজ্যোতি আর দিব্যাংশু নামে। তো কেকটা দেখুন কতটা সুন্দর হয়েছে।
আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কেকটা দুর্দান্ত বানিয়েছে, কেকটার টেস্টও ছিল দারুণ, কেকটা দারুণ মানে খুবই সুন্দর বানিয়েছিল কেকটা, দেখতেও সুন্দর খেতেও সুন্দর। এবার সন্ধেবেলায় কেক নিয়ে চলে আসা হয়েছে ছাদে, আর বাচ্চাদের সব ফ্রেন্ডরাও চলে এসেছে। আর সেদিন কিন্তু খুব হাওয়া দিচ্ছিল আর মাঝের মধ্যেই বৃষ্টি পড়ছিল, আর ওয়েদারটা ছিল দুর্দান্ত, এত সুন্দর ওয়েদার ছিল একদম, মানে ফ্যানের কোনো দরকারই পড়েনি, এত হাওয়া দিচ্ছিলো। এবার কেক কাটিং হবে, তো আমার দুই ভাগ্নে চলে এসেছে কেক কাটিং করতে দুটো চাকু নিয়ে, আর ওদের ফ্রেন্ডরাও সব চলে এসেছে, ওদের ফ্রেন্ডরাও চারিদিকে চলে এসেছে। তো বাচ্চাদেরই আনন্দ এটা, তাই না? বাচ্চারা ভীষণ আনন্দ করেছে। আমি একটু একটু করে শুধু ভিডিও বানিয়েছি। তো এবার ওরা কেক কাটিং করবে, তার আগে সবাই ওদেরকে চিয়ার্স করছে যে তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো। তো দেখুন কেক কাটিং হবে এবার, দুটো বাচ্চা এবার কেক কাটিং করছে, আর বন্ধুরা সব হাসাহাসি করছে, ওরা খুব মজা করেছে, বাচ্চাদের খুব মজা হয়েছে। এবার দেখুন চাকু দিয়েই একটা বন্ধুকে কিন্তু কেক খাওয়াচ্ছে, সেই নিয়ে আমরা প্রচণ্ড হাসাহাসি করছিলাম। এদিকে সবাই আছে, বাড়ির আরও ফ্যামিলি মেম্বারেরা সবাই ওদিকে আছে। তো এবার আমার ছেলে আর ওটা আমার দেওরের মেয়ে, তো ওরা কিন্তু চকলেট কুড়াতে ব্যস্ত, আমার ছোটো ছেলে আর ও দুজন মিলে চকলেট কুড়িয়ে বেড়াচ্ছে। আর এই যে স্নো স্প্রে করা হচ্ছে, আমার বড় ছেলে ও ওদিকে স্নো স্প্রে করছে, ওইটা নিয়ে মাতামাতি করছে। আমার ননদ তখন দেখলো যে কেকের উপরে পড়ে যাবে, তখন তাই ও কেকটা নিয়ে একটু দূরে দাঁড়ালো, কারণ না হলে কেকের উপরে পড়ে গেলে এটা খুব একটা ভালো না, তো স্নো স্প্রেটা কেকের উপরে পড়ে গেলে ওটা খাওয়া যাবে না, তাই ও একটু কেকটা নিয়ে দূরে দাঁড়ালো। তারপর সবাইকে কেক কাটিং করে খেতে দেওয়া হয়েছিল। তো এটা আমার যা, আমার যা আর আমি ছোট্ট করে একটা সেলফি তুলে নিয়েছিলাম। এই যে বাচ্চারা, আপনাদের সঙ্গে কিছু ছোটো ছোটো ছবিও শেয়ার করছি। আর এই যে আমার দেওরের মেয়ে আর আমার ছোট ছেলে। এরপর খাওয়া দাওয়ার ভিডিওটা আর তোলা হয়নি, ভুলেই গেছিলাম তুলতে, যেহেতু খুব ব্যস্ত ছিলাম। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবেন।